ভ্যালেন্টাইন ডে কোথা থেকে এলো বিভিন্ন এনসাইক্লোপিডিয়া অধ্যয়ন করলে সহজেই সেন্ট ভ্যালেন্টাইনের ইতিহাস সম্পর্কে জানা যাবে। আরও জানা যাবে সেন্ট ভ্যালেন্টাইন ডে এর ঐতিহাসিক সূত্র। দুশো সত্তর খ্রিস্টাব্দের কথা, তখন রোমান সম্রাট দ্বিতীয় ক্লেডিয়াস নারী পুরুষের বিবাহ বাঁধনে আবদ্ধ হওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। তার ধারণা ছিল বিবাহ বাঁধনে আবদ্ধ হলে যুদ্ধের প্রতি পুরুষদের অনীহা সৃষ্টি হয়। সেই সময় রোমের খ্রিস্টান গির্জার পুরোহিত ভ্যালেন্টাইন রাজার নির্দেশে নির্দেশ অগ্রাহ্য করে গোপনে নারী পুরুষের বিবাহ বাঁধনের কাজ সম্পন্ন করতেন। এই ঘটনা উদ্ঘাটিত হওয়ার পর তাকে রাজার কাছে ধরে নিয়ে আসা হয়। ভ্যালেন্টাইন রাজাকে জানালেন, খ্রিস্ট ধর্মে বিশ্বাসের কারণে তিনি কাউকে বিবাহ বাঁধনে আবদ্ধ হতে বারণ করতে পারেন না। রাজা তখন তাকে কারাগারে নিক্ষেপ করলেন। কারাগারে থাকা অবস্থায় রাজা তাকে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে প্রাচীন রোমান পৌত্তলিক ধর্ম ফিরে আসার প্রস্তাব দেন এবং বিনিময়ে তাকে ক্ষমা করে দেওয়ার কথা বলেন। উল্লেখ্য, রাজা দ্বিতীয় ক্ল্যাডিয়াস প্রাচীন রোমান পৌত্তলিক ধর্মে বিশ্বাসী এবং তৎকালীন রোমান সাম্রাজ্যে এই ধর্মের প্রাধান্যও ছিল। যাই হোক, ভ্যালেন্টাইন রাজার প্রস্তাব মানতে অস্বীকৃত জানালেন এবং খ্রিস্ট ধর্মের প্রতি অনুগত থাকার কথা পুনর্ব্যক্ত করলেন। তখন রাজা তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিলেন। অতঃপর রাজার নির্দেশে দুশো সত্তর খ্রিস্টাব্দের চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। পরে রোমান সাম্রাজ্যে খ্রিস্ট ধর্মের প্রাধান্য সৃষ্টি হলে গির্জা ভ্যালেন্টাইনকে সেন্ট হিসেবে ঘোষণা করে। তিনশো পঞ্চাশ সালে রোমের যে স্থানে ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেখানে তার স্মরণে একটা গির্জা নির্মাণ করা হয়। অবশেষে ধর্মগুরু পোপ গ্লাসিয়াস, যেটা চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে চোদ্দই ফেব্রুয়ারিকে সেন্ট ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণা করল। ভ্যালেন্টাইন কারারক্ষীর যুবতী মেয়েকে ভালোবাসার কারণে খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মগুরু পোপ গ্লাসিয়াস চোদ্দ ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে ঘোষণা করেননি, কারণ খ্রিস্ট ধর্মে পুরোহিতদের জন্য বিয়ে করা বৈধ নয়। তাই পুরোহিত হয়ে মেয়ের প্রেমে আসক্তি খ্রিস্ট ধর্ম মতে অনৈতিক কাজ। তাছাড়া ভালোবাসার কারণে ভ্যালেন্টাইনকে কারাগারে যেতে হয়নি, কারণ তিনি কারারক্ষীর মেয়ের প্রেমে পড়েছিলেন কারাগারে যাওয়ার পর। সুতরাং ভ্যালেন্টাইনকে কারাগারে নিক্ষেপ ও মৃত্যুদণ্ডদানের সাথে ভালোবাসার কোনো সম্পর্ক ছিল না। তাই ভ্যালেন্টাইনের কথিত ভালোবাসা সেন্ট ভ্যালেন্টাইন ডের মূল বিষয় ছিল না, বরং ধর্মের প্রতি গভীর ভালোবাসাই তার মৃত্যুদণ্ডের কারণ ছিল। খ্রিস্টান সম্প্রদায়ের একটা ধর্মীয় উৎসব কিভাবে প্রেমিক প্রেমিকাদের উৎসবে পরিণত হলো, এটা জানার জন্য আমাদের একটু প্রাচীন রোমান পৌত্তলিক ধর্মীয় উৎসব লুপারকেলিয়া সম্পর্কে জানতে হবে। চোদ্দই ফেব্রুয়ারি খ্রিস্টান সম্প্রদায় কর্তৃক সেন্ট ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণার আগে এই দিনটি পৌত্তলিক ধর্মীয় উৎসব হিসেবে পালিত হতো। তখন তারা ফেব্রুয়ারি মাসের তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত লুপারক্যালিয়া উৎসব পালন করত।
ইউরোপ আমেরিকার বিভিন্ন ভ্যালেন্টাইন ডে কার্ডে কিউপিডের প্রতীক ব্যবহার করা হয়। এই দিনে রোমানদের আরেকটি উল্লেখযোগ্য কর্মসূচি ছিল প্রেমের দেবী জুনুর আশীর্বাদ কামনায় যুবকদের মধ্যে যুবতীদের বন্টনের জন্য লটারির আয়োজন। তারা যুবতী মেয়েদের নাম লিখে একটি বাক্সে রাখত এবং লটারির মাধ্যমে যুবকরা এসে নাম তুলত। লটারিতে যার সাথে যার নাম উঠত, এক বছরের জন্য তারা লিভ টুগেদার করত। এই ধরনের নানা অনৈতিকতা, কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাসে আচ্ছন্ন লটারির মাধ্যমে যুবতীদের বন্টনের রীতি ফনস্যান সরকার সতেরোশো ছিয়াত্তর সালে নিষিদ্ধ করেছিলেন। ক্রমান্বয়ে এটি ইতালি, অস্ট্রিয়া, হাঙ্গেরি ও জার্মান থেকে উঠে যায়। ইংল্যান্ডেও একসময় এটি নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আধুনিক সভ্যতার এই যুগে কুসংস্কারচ্ছন্ন ভ্রান্ত বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত তথাকথিত প্রেমিক উৎসব চালু হলো কিভাবে? ইস্টার এ হল্যান্ড নামক এক চতুর কার্ড বিক্রেতা কোম্পানি প্রথম what else Valentine নামে প্রথম বাণিজ্যিকভাবে আমেরিকান ভ্যালেন্টাইন ডের কার্ড বানায় এবং প্রথম বছরেই পাঁচ হাজার ডলারের কার্ড বিক্রি হয়। পরে সুযোগ সন্ধানী মিডিয়া কোম্পানির পৃষ্ঠপোষকতায় ভ্যালেন্টাইন ডে ফুলে ফেঁপে ওঠে। সুযোগ সন্ধানী নীতিহীন ব্যবসায়ী ও সস্তা জনপ্রিয়তাকামী এক শ্রেণীর মিডিয়া আড়াই হাজার বছরের পুরনো লটারির মাধ্যমে যুবকের মাঝে যুবতীদের বন্টনের মতো একটা ঘৃণ্য রীতিকে ভালোবাসা দিবসের মোড়কে প্রেমিক প্রেমিকার উৎসবে পরিণত করেছে। আর এভাবেই গোটা পৃথিবীতে এই দিনটি ভালোবাসার দিবস হিসেবে পালিত হচ্ছে। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল। এইরকম ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।